গত চোদ্দই জানুয়ারি কক্সবাজার সমুদ্র সৈকতে নিজেদের মতো ঘুরে ফিরে বেড়াচ্ছিলেন পর্যটকেরা। দুপুরবেলা হঠাৎ করেই আকাশ বাতাস কাঁপিয়ে শোনা গেল রাজনৈতিক স্লোগান, যাতে হকচকিয়ে গিয়েছে দেশ বিদেশের পর্যটকেরা। সেই সাথে দেখা গেল বিশাল এক মিছিল। একটু খেয়াল করে জানা গেল এরা সবাই বিএনপির কর্মী। সুদূর মোহাম্মদপুর থেকে কক্সবাজার গিয়েছে শহীদ জিয়ার সৈনিক হিসেবে মিছিল মিটিং করতে। তবে যেখানে বিভিন্ন দেশের মানুষ আসে কিংবা সাধারণ জনগণ কিছুটা ভালো সময় কাটাতে যায়, সেখানে এমন রাজনৈতিক সমাবেশ কতটা যুক্তিযুক্ত সে প্রশ্ন রাখছেন সচেতন সমাজের লোকজন। গত চোদ্দই জানুয়ারি দুপুরবেলা কক্সবাজারে পর্যটকেরা বুঝে উঠতে পারেননি তারা কি সমুদ্র সৈকতে এসেছেন নাকি বিএনপির পল্টন কার্যালয়ের সামনে। কারণ হঠাৎ করে শহীদ জিয়ার সৈনিকদের স্লোগানে কান ফেটে যাওয়ার মতো অবস্থা তাদের। অনেকেই ভেবেছেন এরা হয়তো বিএনপির স্থানীয় কর্মী সদস্য। তবে খোঁজ নিয়ে জানা যায় এরা সবাই ঢাকার উনত্রিশ নম্বর ওয়ার্ড এবং মোহাম্মদপুর থানা বিএনপির নেতা কর্মীরা। বিএনপির টি শার্টে ঢাকা থেকে কক্সবাজার এসেছেন নিজেদের রাজনৈতিক প্রভাব বিস্তার করতে। কিছু সময়ের জন্য পর্যটকেরা হতভম্ব হয়ে যান এইসব নেতাকর্মীদের স্লোগানে। কারণ কক্সবাজার সৈকত কোনো রাজনৈতিক সমাবেশের জায়গা নয়, এমনকি মাইক দিয়েও দেওয়া হয় বিএনপির স্লোগান। এ ব্যাপারে বিএনপি নেতাকর্মীদের কাছে জিজ্ঞাসা করতে গেলে যমুনা টিভির সাংবাদিককে হুমকির সুরে এক বিএনপি নেতা বলেন, বিগত সতেরো বছরে এমন প্রশ্ন কি আপনারা আওয়ামী লীগ সরকারকে করতে পেরেছেন? তিনি আরো বলেন, কক্সবাজার সৈকতে নেতাকর্মীদের এই রাজনৈতিক সমাবেশ ও স্লোগান বিএনপির প্রতি নেতাকর্মীদের আবেগ ও ভালোবাসার বহিঃপ্রকাশ। ঢাকা থেকে আসা আরেক নেতা বলেন, নন পলিটিক্যাল পরিবেশেও একটা রাজনৈতিক স্লোগান হতেই পারে। তাদের মতে সবাই বুঝতে পারছে বিএনপি কক্সবাজার সমুদ্র সৈকতেও কাজ শুরু করে দিয়েছে। আরেক কর্মী বলেন, জিয়ার সৈনিকেরা আমরা এই মুক্ত আকাশে এসে আমাদের ম্যাডাম ও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের মনটাও বড়, আমাদের জিয়ার সৈনিকের মনও বড়। তবে তিনি তার এই বক্তব্যের মধ্য দিয়ে ঠিক কি বোঝাতে চেয়েছেন তা স্পষ্টভাবে বুঝতে পারেনি কেউই। তবে বিএনপির এই কর্মকাণ্ড নেতিবাচকভাবেই নিচ্ছেন স্থানীয় সবাই। তাদের মতে এরকম বিতর্কিত সমাবেশ বিদেশি পর্যটকদের মনেও বিরূপ প্রভাব ফেলবে। এটাকে রুচির বহির্ভূত কর্মকাণ্ড বলেছেন অনেকে। এদিকে সারা দেশেই নেতাকর্মীদের বিভিন্ন কর্মকাণ্ডে বিব্রত হচ্ছে রাজনৈতিক দল বিএনপি। কখনো সাধারণ কৃষকের গরু চুরি করে ভুরি ভোজন, কখনো আবার অযাচিত রাজনৈতিক মন্তব্য, সেই সাথে চাঁদাবাজি, লুটপাট তো আছে। কোনোভাবে লোকাল নেতাকর্মীদের লাগাম টেনে ধরতে পারছে না বিএনপি। সাধারণ জনগণের অনেকে বলছেন ক্ষমতায় গেলে এই দলটি কি তাণ্ডব করবে তার ইঙ্গিত এরা এখনই দিয়ে দিচ্ছে। বিএনপির আক্রমণ থেকে রক্ষা পাচ্ছে না মিজানুর রহমান আজহারির মতো ক্লিন ইমেজের ইসলামিক বক্তারাও। সম্প্রতি তার এক বক্তব্যকে কেন্দ্র করে অপমান করে কথা বলেছেন বিএনপির জ্যেষ্ঠ নেতা শামসুজ্জামান দুদু। এক মাহফিলে মিজানুর রহমান আজহারি বলেছিলেন, ইসলামের আলোকে দেশ সাজাবো, কোনো জঙ্গিবাদ সন্ত্রাস সৃষ্টি হতে দেওয়া যাবে না। পনেরো বছরের দেশে প্রচুর লুটপাট হয়েছে। যখন অন্য দেশ উন্নয়নে ব্যস্ত তখন আমাদের দেশের সরকার লুটপাটে মগ্ন। এক দল যায় আর এক দল এসে লুটপাট চালায়। আমাদের কোরআনের আলোকে দেশ গড়তে হবে। মিজানুর রহমান আজহারির ভুল কিছু বলেননি কিংবা কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য করেও কিছু বলেননি। এরপরও তার কথাকে নিজেদের ঘাড়ে নিয়ে বিতর্কিত করছে বিএনপি। অথচ বিএনপির এখন উচিত তাদের রাজনৈতিক কর্মীদের নিয়ন্ত্রণে রাখা, কারণ ভোটের মাঠে কখন কি ঘটে যায় সেটাও এখন বলা মুশকিল। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাঁধে এখন অনেক বড় দায়িত্ব। একদিকে সতেরো বছর ধরে সংগ্রাম করতে থাকা দলকে সাংগঠনিকভাবে গোছাতে হবে, অন্যদিকে মনোযোগ দিতে হবে আসন্ন নির্বাচনে। তারেক রহমানের পিতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনামলে যারা দলের সংসদ সদস্য বা মেয়র নির্বাচিত হয়েছিলেন তারা দলের দায়িত্বে থাকতেন না। ওই সময়কালে মহাসচিব এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরী দলীয় কাজে মনোযোগ দিতে মন্ত্রিসভা থেকে পদত্যাগও করেছিলেন। জিয়াউর রহমানের নীতি ছিল দলীয় এমপিরা সংসদে জনগণের প্রতিনিধিত্ব করবেন, অন্যদিকে দলের নেতারা সামলাবেন সাংগঠনিক দায়িত্ব। এবার তারেক রহমানও অনেকটা একই পথে হাঁটতে যাচ্ছেন। তবে বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা যেভাবে নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছেন তাতে দলকে গোছাতে বেশ বেগ পেতে হবে তারেক রহমানকেও।